নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা মেনলি কথা বলবো ইস্টবেঙ্গলকে নিয়ে। ইস্টবেঙ্গল নতুন স্ট্রাইকার সাইন করিয়েছে, অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। সেই স্ট্রাইকারটার ব্যাপারে মেনলি তোমাদেরকে জানাবো যে সেই স্ট্রাইকারটা কেমন, এবং তার সঙ্গে সঙ্গে একটু ISL নিয়ে কথা বলে নেবো প্রথমে। তো সেখানে আজকে কিন্তু ম্যাচ ছিল এফসি গোয়ার সঙ্গে হায়দ্রাবাদ এফসির, এবং এক্সপেক্টেড রেজাল্ট যেটা ছিল সেটাই হয়েছে। গোয়া হায়দ্রাবাদকে কিন্তু 2-0 গোলের ব্যবধানে হারিয়ে দিয়েছে। হয়তো এক্সপেক্টেড রেজাল্ট এরকমই মনে হয়েছিল যে গোয়া হয়তো 4-5 গোল দিয়ে দেবে, তার কারণ হায়দ্রাবাদের টিমে বলতে সবাই নতুন প্লেয়ার, শুধুমাত্র জোয়াও ভিক্টর আছে আর গুরমিত সিং এর মতো প্লেয়ার আছে, বাকি তো সবাই দল ছেড়ে দিয়েছে, বিদেশিও কেউ নেই, একজনই আছে মাত্র। এবং সেই জায়গায় দাঁড়িয়ে গোয়া তাদের গুরুত্বপূর্ণ 3টে পয়েন্ট তুলে নিয়েছে। এবং হায়দ্রাবাদের এফসি স্টাফেদের আমরা নতুনভাবে একটা প্রতিবাদও করতে দেখেছি, যেখানে কিন্তু তারা একটা বড় ব্যানার নিয়ে এসেছিল স্যালারি প্লিজ লিখে। তো ব্যাপারটা দুঃখজনক যে একটা ভারতীয় ক্লাবের মানে এই অবস্থা যে স্টাফেরা ওরকম ব্যানার নিয়ে আসছে, বাট দেখা যাক, হোপফুলি ভালো দিন আসবে হায়দ্রাবাদের। বাকি কিন্তু এই যে গোয়া 3টে পয়েন্ট পেলো, তারা কিন্তু লিগ টেবিলের 1 নম্বর জায়গাটা আরও তাদের পাকাপোক্ত করলো। 11 ম্যাচে 27 পয়েন্ট নিয়ে তারা এখন কিন্তু 1 নম্বর স্থানে আছে। উল্টো দিকে মোহনবাগানের মতো টিম কিন্তু 5 নম্বর স্থানে চলে গিয়েছে। মোহনবাগানেরও কিন্তু মেন টার্গেটটা আছে লিগ শিল্ড জেতা, এবং সেই জায়গায় কিন্তু ডার্বির আগে রীতিমতো মোহনবাগান তারা কিন্তু চাপে থাকবে। তার কারণ গোয়া কিন্তু অলরেডি একটা ম্যাচ বেশি খেলে 8 পয়েন্টের ব্যবধান বাড়িয়ে ফেলেছে। এবার যদি লিগ শিল্ডের দৌড়ে মোহনবাগানের মতো টিমকে ফিরতে হয়, যতটা তাড়াতাড়ি সম্ভব সেই ব্যবধানটা কমাতে হবে। সেই কারণে ডার্বিতে একটা চাপ তো অবশ্যই থাকবে, জেতার চাপ থাকবে, যেটা মোহনবাগানকে কিন্তু এবার প্রত্যেকটা ম্যাচেই বয়ে বেড়াতে হবে যদি লিগ শিল্ডের দৌড়ে থাকতে হয়। বাকি কিন্তু ইস্টবেঙ্গল তারা কিন্তু তাদের নতুন স্ট্রাইকারের নাম আজকে অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে। সন্ধ্যাবেলাতেই খবরটা বেরিয়ে এসেছিল এবং ইস্টবেঙ্গলের তরফ থেকে কিছুক্ষণ বাদে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে এসেছে। যেই প্লেয়ারের নাম হচ্ছে Felicio Brown Forbes, যেই প্লেয়ারটাকে কিন্তু মানে কার্লেস কুয়াদ্রাত নিজে গিয়ে সই করিয়েছে এক প্রকার, এরকম বলা যেতে পারে। কোস্টারিকার জাতীয় দলের প্লেয়ার, কোস্টারিকা জাতীয় দলের হয়ে 5টা মতো ম্যাচ খেলেছে, লাস্ট ম্যাচ বোধহয় 2021-এ খেলেছে। এবং একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে 2020-21-এর সময় কিন্তু এই প্লেয়ারটাকে নিয়ে কেরালা ব্লাস্টার্সের একটা রুমর বেরিয়েছিল, কেরালার সঙ্গে এই প্লেয়ারটার একটা লিঙ্ক আপের খবর বেরিয়েছিল। এবং তার যুব কেরিয়ারটা কিন্তু জার্মানিতে শুরু হয়েছিল, জার্মানির বয়সভিত্তিক দলে খেলেছে, আন্ডার 19 আন্ডার 20 দলে। এবং এই আর কি ফেলিসিও ব্রাউন কিন্তু একজন প্রপার নম্বর 9 বলতে পারো, একটা প্রপার স্ট্রাইকার। যদিও স্ট্রাইকার ছাড়া অন্য পজিশনগুলোতে খেলে দিতে পারে, তবে একটা প্রপার নম্বর 9-এর যে গুণগুলো থাকা দরকার সেগুলো কিন্তু তার মধ্যে আছে। এবং সেই টাইপের একটা প্লেয়ার অবশ্যই ইস্টবেঙ্গলের এই টিমে দরকার ছিল, কারণ ক্লেইটন সিলভা স্ট্রাইকারে হয়তো খেলে, বাট সে কিন্তু প্রপার নম্বর 9 না। তো সেই টাইপের প্লেয়ার সিভেরিও ছিল, তবে সিভেরিওকে আমরা রীতিমতো গোল মিস করতে দেখেছি, ISL গোল করতেই দেখিনি, কাপ টুর্নামেন্টে ভালো করেছে যদিও। তো সেই জায়গায় I think এই Felicio Brown কিন্তু একটা আপগ্রেড হতে পারে, কারণ এই প্লেয়ারটা যেহেতু জার্মানির মতো টিমের বয়সভিত্তিক দলগুলোতে খেলেছে, তো তার টেকনিক্যাল ব্যাপারটা ভালো থাকবে, টেকনিক্যালি সে স্ট্রং হবে। এবং কোস্টারিকার জাতীয় দলের হয়েও 4টে ম্যাচ খেলা আছে তার। বাদবাকি কিন্তু তার ক্লাব কেরিয়ারের কথা বললে শুরুটা জার্মানিতেই করেছিল, জার্মানির থার্ড টায়ার ফোর্থ টায়ারের বেশ কিছু টিমে খেলেছে, এবং তারপর কিন্তু রাশিয়া, পোল্যান্ড এবং দেন চীন এই সমস্ত দেশের কিন্তু টপ টায়ার লিগে খেলেছে, মানে টপ ডিভিশনে খেলেছে। তো সেখানে কোয়ালিটি আছে বলেই সেই টপ ডিভিশনে সে চান্স পেয়েছে।
এবং লাস্ট সে কিন্তু চাইনিজ সুপার লিগে খেলছিল। তার রিসেন্ট ফর্মের কথা বললে সেই নিয়ে দেখছি অনেকে অনেক কথা বলছে, বাট দেখো চাইনিজ সুপার লিগে যদি আমরা কোয়ালিটি বলি, তাদের কোয়ালিটি কিন্তু ISL এর থেকে হাই। এবং সেখানে কিন্তু এই প্লেয়ারটা 51টা ম্যাচে 19টা গোল করেছে, যেটা অবভিয়াসলি একটা ভালো স্ট্যাটিস্টিক্স। আর এটা কিন্তু এটাও দেখায় যে প্লেয়ারটা কিন্তু ভালো ফিটনেসে আছে, ইনজুরি কোনো সমস্যা নেই, যেটা কিন্তু ইয়াগো ফালকে সিলভার মধ্যে ছিল। ইয়াগো ফালকে সিলভা অবশ্যই বড় প্লেয়ার ছিল, বাট সে কতটা ভালো ফিজিক্যাল কন্ডিশনে থাকতো সেটাই একটা বড় প্রশ্নের জায়গা ছিল। এবং লাস্ট অব্দি তো তার মানে ফিটনেসের জন্য সে আসেই নি। সেই জায়গায় এই প্লেয়ারটা ভালো প্লেয়ার, মানে প্লেয়ারটা তো ভালোই, তার সঙ্গে চাইনিজ সুপার লিগে তার রেকর্ডও ভালো, 51টা ম্যাচে 19টা গোল, ভালো স্ট্যাটিস্টিক্স। লাস্ট মরশুম 19টা ম্যাচে 7টা গোল করেছে এবং যেহেতু প্লেয়ারটা রেগুলারলি খেলছে তো তার ফিটনেস নিয়েও কোনো সমস্যা নেই। তো সব মিলিয়ে I think ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো অ্যাডিশন কিন্তু এই Felicio Brown হতে চলেছে। আর মেন ব্যাপার, কার্লেস কুয়াদ্রাত নিজে তাকে পছন্দ করেছে। হিজাজি মাহেরের ক্ষেত্রে যেটা আমরা দেখেছিলাম, হিজাজিকে যখন সাইন করিয়েছিল ইস্টবেঙ্গল, একটা সন্দেহ কিন্তু মনের মধ্যে ছিল, বাট তার পারফরমেন্স দেখো অসাধারণ খেলছে। এবং এই প্লেয়ারটাকেও মানে যখন কার্লেস কুয়াদ্রাত নিজে পছন্দ করেছে, ভালো হবার চান্সটাই কিন্তু বেশি থাকছে। মানে প্লেয়ারটার রেকর্ডও বেশ ভালো এবং মেনলি ফিজিক্যাল স্ট্রাইকার, স্পিডটাও ভালো, কার্লেসের স্ট্র্যাটেজিতে ভালো ফিটও করবে। এবং কার্লেসের পছন্দ করা প্লেয়ারদের মধ্যে আরেকটা জিনিস দেখা যায় যে হাইটটা ভালো, তো এই প্লেয়ারটারও সেম 6 ফুট 2 ইঞ্চি তার হাইট। তো ওভারঅল কিন্তু একটা ভালো অ্যাডিশন ইস্টবেঙ্গলের টিমে বলা যেতে পারে, কারণ ইস্টবেঙ্গলের এমন একটা নম্বর 9 দরকার ছিল যে গোল করতে পারবে, গোলের বল এলে সেটাকে গোলে ঢুকিয়ে দিতে পারবে, সেই কাজটা কিন্তু এই প্লেয়ারটা করে দিতে পারবে। এই ফেলিসিও ব্রাউনের মধ্যে কিন্তু সেই লেভেলের পোটেন্সিয়াল আছে। এবার প্রার্থনা এটাই করতে হবে ইস্টবেঙ্গল ফ্যানেদের যেন এই প্লেয়ারটা এসে ইন্ডিয়ান কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়, এবং সেটা হলে কিন্তু ইস্টবেঙ্গল একজন ভালো গোল স্কোরারকে পেয়ে যেতে পারে। বাকি এই প্লেয়ারটার রোল ইস্টবেঙ্গলে কেমন হবে সেটাও একটা দেখার বিষয় হবে, যে মেনলি তাকে কি সাবস্টিটিউট হিসেবেই মানে কার্লেস কুয়াদ্রাত ইউজ করবে, সেটাও কিন্তু একটা দেখার বিষয় হবে। কারণ ভিক্টর ভাস্কুয়েজ আসছে, তার যা কোয়ালিটি, সে যদি টিমের সঙ্গে বানিয়ে নেয় নম্বর 10 রোলটা তারই প্লে করা উচিত। দেন মিডফিল্ডে সল ক্রেসপো, ডিফেন্সে হিজাজি মাহের, তিনটে বিদেশি স্পট তো চলেই গেল, তার সঙ্গে আপফ্রন্টে খেলার জন্য ক্লেইটন সিলভা আছে। সেক্ষেত্রে হতে পারে যে বেশিরভাগ ম্যাচে এই প্লেয়ারটাকে হয়তো আমরা অ্যাজ এ সাবস্টিটিউট দেখবো, এবং যেই সময় হয়তো ইস্টবেঙ্গলের গোলের দরকার পড়বে সেই সময় এই প্লেয়ারটাকে আমরা নামতে দেখবো। অথবা যদি ধরো ভিক্টর ভাস্কুয়েজ ক্লিক করলো না, সেই জায়গায় এই প্লেয়ারটাকে প্রপার নম্বর 9 খেলিয়ে তার পেছন থেকে ক্লেইটনকে খেলানোর অপশান আর কি কার্লেস কুয়াদ্রাতের হাতে থাকবে। তো অনেকগুলো অপশান এই প্লেয়ারটা খুলে দেবে ইস্টবেঙ্গলের স্কোয়াডে, এবং স্কোয়াড স্ট্রেংথটা অবভিয়াসলি ইস্টবেঙ্গলের বাড়বে। তো সেই জায়গায় একটা ভালো অ্যাডিশন বলাই যায়। এবার দেখার বিষয় প্লেয়ারটি ইন্ডিয়াতে এসে ISL কেমন খেলছে সেটা, কারণ অনেক বড় বড় সাইনিংকেই তো আমরা দেখেছি যে ইন্ডিয়াতে এসে সেই লেভেলের ফুটবল খেলতে পারেনি। তো সেখানে দেখা যাক, হোপফুলি এই প্লেয়ারটা ভালো করবে। বাকি ইস্টবেঙ্গল ফ্যান যারা আছো তারা তোমাদের মতামত জানিও যে এই প্লেয়ারটাকে নিয়ে তোমরা কতটা খুশি বা এই প্লেয়ারটার থেকে তোমাদের এক্সপেকটেশন কি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।